তবু বাংলার এক ইঞ্চি মাটিতে কাউকে আঘাত করতে দেওয়া হবে না। শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দূষর দিয়া বলাচ্ছে উনি নাকি বাংলার মাটিতে ফিরে আসবেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে বলে যাই, শেখ হাসিনা মুক্ত হস্তে আর বাংলার মাটিতে কোনোদিন ফিরে আসতে পারবেন না। তবে ওনার বিরুদ্ধে আন্তর্জাতিক রেড অ্যালার্ট জারি করা হয়েছে ইন্টারপোলে। ওনাকে বাংলার মাটিতে আনা হবে। সেই সাতান্ন জন মুক্তিযোদ্ধা সেনাবাহিনী হত্যার বিচারের মুখোমুখি করে বাংলার মাটিতে গ্রেফতার করে আনা হবে। সাগর রুনি হত্যার জবাব দেওয়ার লক্ষ্যে বাংলার মাটিতে আনা হবে। শাপলা চত্বরে হেফাজতের হাজার হাজার মানুষকে হত্যা করার জবাবদিহি করার জন্য বাংলার মাটিতে আনা হবে। আমাদের নেতা ইলিয়াস আলীর লাশকে ফেরত দেওয়ার লক্ষ্যে বাংলার মাটিতে আনা হবে। জহির কমিশনার সহ হাজার হাজার লোক আমাদেরকে গুম করা হয়েছে, তাদের লাশ ফেরত দেওয়া হবে। তাকে তাকে জবাবদিহি করতে হবে। আয়না ঘরে কারা নির্যাতন করেছিল বাংলার মানুষকে জবাবদিহি করতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে কেন জেল খাটানো হলো? প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, তার বিরুদ্ধে মানবতা বিরোধী আইনে মামলা হয়েছে এবং তার দূষরদের বিরুদ্ধে এই মামলাকে তার কঠিনভাবে মুখোমুখি করার জন্য আমাদের সরকার, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার ভারতের কাছে নোট ভার্বেল পাঠিয়েছে তাকে ফেরত দানের জন্য। ভারত যদি আমাদের সাথে সুসম্পর্ক চায়, আজকের এই জনসভা থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে গ্রেফতার করে শেখ হাসিনাকে আমাদের সরকারের হাতে ফিরিয়ে দিতে হবে, নতুবা ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। প্রিয় নেতৃবৃন্দ, আমি আজকের এই জনসভা থেকে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে বলতে চাই, আপনারা কোনো ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে নির্বাচনকে প্রলম্বিত করার চেষ্টা চলবেন না। সচিবালয়ে আগুন লেগেছে, বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমার জনগণের বুকে শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে, পেট বেঁধে মানুষকে থাকতে হয়। আপনারা ব্যর্থ হচ্ছেন। ডক্টর ইউনূস সাহেব, আপনি আমাদের বাংলার আঠারো কোটি মানুষের গর্ব। আপনাকে আঠারো কোটি মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আপনাকে আমরা এদেশের প্রধান উপদেষ্টা হিসাবে আপনাকে অধিষ্ঠিত করেছি। আপনি একজন ইজ্জত সম্পন্ন লোক। আমরা বাংলার জনগণ, আমরা বিএনপি আমাদের সমমনা দল, আমরা চাই না আপনি ব্যর্থ হন।
আমরা চাই না আপনি অপমানের গ্লানি নিয়ে বাংলার মাটি থেকে আপনি যেতে হয়। আমরা আপনাকে সসম্মানে মাথার তাজ হিসেবে রাখতে চাই। আপনার কাছে শুধু অনুরোধ, আপনি এই রূপরেখা নিয়ে তাল বাহানা না করে আগামী সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। নতুবা আমরা বিএনপি, আমরা রাজনৈতিক সমমনা দল করি, আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। আপনার কাছ থেকে আন্দোলনের মাধ্যমে অনতি বিলম্বে সংসদ নির্বাচন আদায় করবো ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী আন্দোলন, মুক্তিযুদ্ধ, সবগুলির চেতনা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। আর সেই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মূল উদ্দেশ্য জনগণের দ্বারা নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে দেশকে পরিচালনা করা। আর সেই লক্ষ্যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আমার জনগণ চায় আপনি অনতি বিলম্বে সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে নিরপেক্ষ সংসদ নির্বাচন ঘোষণা করে আমার জনগণকে ভোট দেওয়ার অধিকার ফিরিয়ে দিন। আপনারা কি ভোট চান? দুই হাত তুলে বলেন। আপনারা দেখুন মাননীয় প্রধান উপদেষ্টা, অবশ্যই আপনি মিডিয়া দেখেন, আমার চরমান্দালিয়ার মানুষ দুই হাত তুলে আপনার কাছে নির্বাচনের দাবি জানাচ্ছে, আপনি নির্বাচন দিন। প্রিয় এলাকাবাসী, আমরা বিএনপি যদি ক্ষমতায় যাই, আমরা আরেকটা স্বেচ্ছাচারী সরকারের তৈরি করব না। শেখ হাসিনার মতন আমাদের সরকার ফ্যাসিস্ট হবে না। যেই কারণে আমাদের দলের পক্ষ থেকে একত্রিশ দফা দাবি দেওয়া হয়েছে। একত্রিশ দফা এখন বলতে পারবো না, পরে গ্রাম পর্যায়ে এসে আপনাদেরকে বুঝাবো। শুধু তিনটা পয়েন্ট বলবো, ফ্যাসিস্ট যাতে না হয়, আর যাতে একনায়ক না হয়, আর যাতে হাসিনার মতন দিনের ভোট রাতে না কাটা হয়, আর যেন আপনাদের ভোট কেটে না নিয়ে যায়। সেই জন্য আমাদের নেতা তারেক রহমান, আমরা ক্ষমতায় গেলে সংসদের দুইটা কক্ষ করব। একটা লোয়ার হাউস, যেটা আইন তৈরি করবে বিচার বিভাগের জন্য আপনাদের এমপিরা, এটা হবে নিম্ন কক্ষ। আর একটা হবে উচ্চ কক্ষ, যেখানে অনেক বুদ্ধিজীবী আছেন, অনেক বড় বড় মাপের বাঙালি সন্তানেরা আছেন, যারা ভোটে পাশ করতে পারে না কিন্তু ভোট করেন না, তাদের জ্ঞানকে কাজে লাগানোর জন্য আপনাদের সাথে তাদেরকে উচ্চ কক্ষ করে তাদেরকে আমরা নিম্ন কক্ষের মানুষ এমপি বানাবো, যাতে করে ক্ষমতার ব্যালেন্স হয়, যাতে করে সংসদ আর স্বৈরাচারী না হতে পারে।
দুই নাম্বার, বর্তমান প্রেসিডেন্ট এটাকে বলে টিটুলার গভর্নমেন্ট, কোনো ক্ষমতা নাই, নামমাত্র প্রেসিডেন্ট। সেই প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য করা হবে, যাতে করে প্রধানমন্ত্রী স্বেচ্ছাচারী কাজ না করতে পারে। তিন নাম্বার, পরপর দুইবার কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। কাজেই আর ফ্যাসিজমের সৃষ্টি হবে না। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন যে নির্যাতন আমাদের উপর হয়েছে, যেভাবে আমাদের ভাই বোনদের হত্যা করা হয়েছে, আমাদের জমি অর্থবিত্ত দখল করেছে গত সতেরোটি বছর আওয়ামী লীগ এবং তার দোসরেরা। এই পাঁচই আগস্টে শেখ হাসিনার পতনের পর যদি আমরা নির্দেশ দিতাম, আপনারা বলেন বাংলার জমিন থেকে দাউ দাউ করে আগুন আওয়ামী লীগের বাড়িঘর পুড়ে ছারখার হয়ে যেত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছিলেন, আওয়ামী লীগ ক্ষমতা গেলে দুই লক্ষাধিক আওয়ামী লীগের জীবন হানি হবে। আমি বলি দুই লক্ষ না, কয়েক লক্ষ আওয়ামী লীগের লাশ মাটিতে পড়তো সেই রাতে যদি আমরা সহিংসার রাজনীতি পরিহার না করতাম। কিন্তু আমরা তো আওয়ামী লীগ হতে চাই নাই, আমরা জিয়াউর রহমানের দল। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে বলেছেন প্রতিহিংসার রাজনীতি পরিহার করতে হবে। তাই পাঁচই আগস্টের দ্বিপ্রহর থেকে ইউনিয়ন লেভেল পর্যন্ত, থানা লেভেল থেকে নিয়ে প্রত্যেকটা নেতা কর্মীকে বলেছি, আমাদের আওয়ামী লীগ সহ যারা অত্যাচার করেছে, কারো বাড়ি ঘর দোকানপাট বা শরীরের উপর, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের উপর কোনো হামলা করা যাবে না। আমরা কি করেছি বলেন? আমরা কোনো নির্যাতন করেছি? আজ তো প্রতিশ্রুতি দিয়ে যাই, যদি আপনাদের ভোটে আল্লাহ যদি আমাকে আপনাদের এমপি বানান, আমরা যদি ক্ষমতায় যাই, তারেক রহমানের নেতৃত্বে প্রতিহিংসার রাজনীতি ইনশাল্লাহ আমরা করব না। একটা আওয়ামী লীগের বা কোনো মানুষের গায়ে হাত তোলাতে দেওয়া হবে না। আপনারা রাজি আছেন? ওয়াদা করে গেলাম, আমি এমপি হইলে মনোহরদী বেলাবতে শান্তি আলু হাতে নিয়ে আপনাদের শাসন করবো ইনশাল্লাহ। সেইখানে আওয়ামী লীগ বলেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ শান্তিতে ঘরে ঘুমাবে, প্রত্যেকটা মানুষ যেই দলেরই হোক তার ব্যবসা করবে, সকল কিছু চালাবে।